আমার নাম তালহা বিন মুনতাসির। আমি সংখ্যা পরিচিতি লিখব।
পর্ব
পর্ব।
এক ও এক,
এক ও এক,
দর সুগার দু রসই দুই,
দর্শকার দু রশি দুই,
তর শিকার তি দন্ত ন তিন।
তরশিকার তি দন্ত ন তিন,
হ্যাঁ, আজকে কি লেখা?
তরশিকার তি দন্ত ন তিন, তিন,
তিন, তিন লেখবা, ঠিক আছে? খাতায় লেখো, শুরু করো। কলম না, খাতায় তিন লেখো, বলো আর লেখো, বলো।
তরশিকার তি দন্ত ন তিন,
হ্যাঁ, তিন, হ্যাঁ বলো।
তরশিকার তি
আগে রসইকার, তারপর দন্তন্য
দন্ত ন তিন,
তিন, হ্যাঁ
তরশিকার তি দন্ত ন তিন,
তিন, হুম, জোরে জোরে বলো।
তরশিকার তি দন্ত ন তিন,
হুম,
তরশিকার তি
আগে রসইকার হবে, বল লেখতেছ।
দন্ত ন তিন,
হ্যাঁ, পূর্ণ মাত্রা দাও, তারপর রসিকার, তার
তরশিকার তি দন্ত ন তিন,
তিন, হ্যাঁ আবার পূর্ণমাত্রা রসইকার, উল্টা লেখছো যে
তরশিকার তি দন্ত ন তিন,
দন্ত ন তিন, হ্যাঁ পূর্ণমাত্রা এ
তরশিকার তি দন্ত ন তিন, তরশিকার
তিন, এখনো তো উল্টা লেখছো,
তি দন্ত ন তিন,
তিন, পূর্ণমাত্রা এ এভাবে
তরশিকার তি দন্ত ন তিন,
তিন, এখন এটা ঠিক আছে। তা
তরশিকার তি দন্ত ন তিন,
তিন, হ্যাঁ
তরশিকার তি দন্ত ন তিন,
দন্ত ন তিন। দন্ত মানে কি?
দাঁত
দাঁতটার কোনটা বলে দেখা তো? এ হ্যাঁ, জিহ্বাটা দাঁতের গোড়ায় লাগে, সেজন্য বলা হয় দন্ত।
দন্ত দন্ত
আর এটার নাম হচ্ছে দন্ত ন,
দন্ত ন নয় না ন
নয় নয় না, ন, দন্ত ন।
দন্ত ন
হ্যাঁ, জিহ্বা দাঁতের গোড়ায় লাগে, সেজন্য বলা হয় দন্ত ন।
ন
হ্যাঁ, দেখো
তরশিকার তি দন্ত ন তিন,
দন্ত ন, হ্যাঁ
তরি শিকারতি দন্ত ন।
দন্ত ন। তিন।
তিন।
হ্যাঁ,
তরি শিকারতি
লেখো লেখো, হয়ে যাবে। লেখো, দন্তনটা হয়ে যাবে।
কি এভাবে দিলে
হ্যাঁ হ্যাঁ, উপরে এসে আর নিচে লেখো। এখন লেখো,
তরি শিকারতি দন্ত ন।
জোরে বলা। তিন।
তিন। তরি শিকারতি দন্ত ন।
হুম, তিন।
তিন।
হুম, শিখা হয়ে যাবে।
তরি শিকারতি দন্ত ন।
তিন।
তিন।
হ্যাঁ।
তরি শিকারতি দন্ত ন। তিন।
হুম, তর শিকার্থী দন্ত ন।
তরি শিকারতি দন্ত ন।
তিন।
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 তরি শিকারতি দন্ত ন। তিন।
তিন।
তরি শিকারতি দন্ত ন। তিন। তরি শিকারতি দন্ত ন। তিন। তরি শিকারতি দন্ত ন। তিন।
তিন। হ্যাঁ, বলো আর লেখো। তর হ্যাঁ, শিখা হয়ে যাবে।
ভুলগুলো হবে।
বারবার লেখবা, বারবার বলবা, তারপর শিখা হয়ে যাবে।
তরি শিকারতি দন্ত ন। তিন।
তর শিকার্থী
তরি শিকারতি দন্ত ন।
দন্ত ন।
তিন।
তিন। হ্যাঁ, পূর্ণমাত্রা রস্বইকার।
তরি তরি শিকারতি
হ্যাঁ, ত দন্ত ন।
ত দন্ত ন।
তিন।
তিন।
ত ঋষিকার্থী দন্ত ন। তিন।
তরি শিকারতি দন্ত ন।
হুম,
তিন।
তিন।
সরানো। তরি শিকারতি
এটা উল্টা লেখছো, আচ্ছা লেখো।
দন্ত ন। তিন।
তিন। হ্যাঁ,
তরি শিকারতি দন্ত ন। তিন।
তিন।
তরি শিকারতি দন্ত ন। তিন।
তিন। হুম,
তরি শিকারতি দন্ত ন। তিন। শিকারতি দন্ত ন। তিন।
উল্টা লেখা যাবে না, বারবার উল্টা লিখতেছ। কয়বার উল্টা লেখছো? হ্যাঁ, এখন ঠিক আছে।
তরি শিকারতি
ভুল লেখছো।
নিচে লেখা
এটা একটা টান দেয়া কাটো, এক টান দেয়া কাটো, এটা ভুল, এক টান দেয়া কাটো। হ্যাঁ, লেখো।
তরি শিকার তি, দন্ত ন তিন।
তিন। এখন একটা হয়েছে। বারবার ভুল করতেছ, ঠিক আছে? ভুল করা যাবে না, বারবার লিখতে হবে, বারবার বলতে হবে, তারপর শিখা হয়ে যাবে, ঠিক আছে?
লেখতে হবে, বলতে হবে। জি।
বারবার চর্চা করলে ভুল হবে না, ঠিক আছে?
জি।
হুম, শুরুর থেকে বলো তো, এক ও এক বানানটা বলো তো।
এক এক দর্শকার দু রসি ই দুই।
তারপর? হ্যাঁ,
তরি শিকার তিন দন্ত ন তিন।
তিন। হ্যাঁ, আবার আগামীকালকে শেখা হবে চার।
আগামীকালকে শেখা হবে চার।
চার, ঠিক আছে?
জি।
আজকে এই পর্যন্ত, ঠিক আছে?
তিন পর্যন্ত।
হ্যাঁ, আল্লাহ হাফেজ দাও, এভাবে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।